মানুষ এখন মানে অতীব আপনারা তাদের রক্ষা করেন।
রাষ্ট্রপতির ক্ষমতা দেখাতে বাধ্য করবেন না। ক্ষমতা দেখাতে বাধ্য হলে সবার আগে শেখ হাসিনাকেই দেশে ফিরিয়ে আনব। আমি আপিল করলে জাতিসংঘ মানতে বাধ্য, কারণ শেখ হাসিনার পদত্যাগের দালিলিক কোনো প্রমাণ কারো কাছেই নেই। গতকাল রাষ্ট্রপতির প্রেস উইংয়ে দেওয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সেই সাথে শেখ হাসিনা ও AwamiLeague কে নিয়ে করেছেন বিস্ফোরক মন্তব্য। কি বললেন রাষ্ট্রপতি, জানাচ্ছেন সহকর্মী এস আই রাজ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ত্যাগের পর রাষ্ট্রপতিকে অপসারণের দাবি উঠেছে অনেকবারই। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে অপসারণের দাবি উঠলেও সফল হতে পারেনি কোনোবার। এর পেছনে অবশ্য রয়েছে bangladesh এ ঘটে চলেছে তার বিপরীত কিছু। শেখ হাসিনাকেই দেশে ফিরিয়ে আনব। এছাড়া তিনি আরো বলেন, আরেকবার রাষ্ট্রপতিকে অপসারণের দাবি উঠলে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে বাধ্য হব। আমি আপিল করলে জাতিসংঘ মানতে বাধ্য, কারণ।
ভিডিওটি এতক্ষণ দেখার পর আপনাদের কীরকম লাগলো অবশ্যই আমাদের কাছে মতামতটি জানিয়ে দেবেন। আর এইরকম চব্বিশ ঘন্টায় খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।